এই যে বৃষ্টি হচ্ছে, আমি এখন উত্তরাতে আছি, উত্তরা থেকে ভিডিও করতেছি। এই যে বৃষ্টি পড়তেছে, কি পরিমাণ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়তেছে। গাছপালা, এই যে ডাব গাছ, এখানে মেহগনি গাছের পাতাগুলা বৃষ্টি পড়ে একবারে চকচকা হয়ে গেছে। এই যে ডাব গাছের এখানে পানি পড়তেছে। এই যে রাস্তা, ওই পাশে বিশ্বের হাই রোডের ফ্লাইওভারের উপর দিয়া গাড়ি যাচ্ছে। বৃষ্টির কারণে গাড়িগুলোর গতিও নাই বেশি। প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, বাসা থেকেও বের হওয়া যায় না এই বৃষ্টির কারণে। আষাঢ় শ্রাবণে ঘন বরষার শোনে, যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখছিল, গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। আল্লাহু আকবার। বিজলি চমকায়, বিজলি চমকায়, অনেক ভয়ানক ব্যাপার। তাও আমি ভিডিও করতেছি, আল্লাহ মাফ করুক। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। আল্লাহু আকবার। যে বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। যাক, বৃষ্টি হওয়া ভালো, বৃষ্টি হওয়া ভালো, বৃষ্টি তো আল্লাহর নিয়ামত। বৃষ্টি না হলে আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশে বৃষ্টি না হলে ফসল ফলাদের অনেক ক্ষতি হয়। তো আমাদের এলাকায় বর্তমান ধান কাটার সিজন চলতেছে, এই সিজনে অনেকের ধানের ক্ষতি হচ্ছে এই বৃষ্টি হওয়াতে, অতিবৃষ্টি হওয়াতে। যাক, তারপরও আল্লাহ যখন যেটা দেয় ওটাতেই সন্তুষ্ট থাকতে হবে। এই যে গাড়িগুলো যাচ্ছে, সবাই ব্যস্ত, আমি খালি ফ্রি আছি, বাসার মধ্যে কাজ কাম নাই, বউ বাচ্চা বাড়িতে আছে, তাই এই যে ভিডিও করতেছি। আল্লাহ মাফ করুক। বিজলি চমকাই, আল্লাহ, মেঘের গর্জন, ভয়ানক শব্দ, বৃষ্টি চলতেছে। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর।
বৃষ্টির সময় দোয়া করার লাগে, নামাজ পড়তে হয়। বৃষ্টির সময় ইবাদত করা সুন্নত। আল্লাহ চেষ্টা করতে হবে। বৃষ্টির যে একটা হক আছে, ওইটাতে আল্লাহ শুকরানা আদায়ের জন্য একটা নামাজ আছে, এই নামাজ পড়ার চেষ্টা করতে হবে। এই যে বৃষ্টি, নিচে দেখেন বৃষ্টিতে একবারে রাস্তাতেও পানি লাগে গেছে। আল্লাহ তুমি অপরূপ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।